৫ আগস্ট ২০২৪, দেড় দশকেরও বেশি সময় রাষ্ট্র ক্ষমতায় থাকার পর অবসান হল আওয়ামী লীগ সরকারের। শেখ হাসিনার পদত্যাগের খবর ছড়িয়ে পড়তেই ২ বছর আগে শ্রীলঙ্কায় যে দৃশ্য দেখা গিয়েছিল তেমন দৃশ্য দেখা গেল বাংলাদেশেও। দুপুরবেলা মিছিল নিয়ে গণভবনে ঢুকে যায় হাজার মানুষ। হাতের কাছে যে যা সামনে পায় উঠিয়ে নিতে থাকে। সংসদ ভবনেও দেখা যায় বহু মানুষ। প্রধানমন্ত্রীর কার্যালয়েও দখল নিতে দেখা যায় সাধারণ জনতাকে। সেখান থেকেও জিনিসপত্র নিয়ে যায় সাধারণ মানুষ। ৫ আগস্ট দুপুরে পদত্যাগ করে সপরিবারে দেশ ত্যাগ করে ভারতে গিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী। বিক্ষোভের মুখে কোনো প্রধানমন্ত্রীর দেশ ছেড়ে পালানোর এটিই প্রথম নজির। বিকেল ৩:৪৫টায় জাতির উদ্দেশ্যে ভাষণে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ঘোষণা দেন সেনাপ্রধান। অন্যদিকে ঢাকার রাস্তায় নেমে আসে অগণিত মানুষ। এ সময় উল্লাসের পরিস্থিতি দেখা যায়। ধানমন্ডিতে বঙ্গবন্ধু জাদুঘর, আওয়ামী লীগের অফিস এবং বিভিন্ন সরকারি স্থাপনায় হামলার ঘটনা ঘটে। দেশের বেশ কিছু জায়গায় সহিংসতার পরিস্থিতি সৃষ্টি হয়। এই পরিস্থিতি সৃষ্টির পেছনে ছিল ব্যাপক সহিংসতা ও হতাহতের ঘটনা। ৪ আগস্ট রোববার একদিনেই প্রায় ৯০ জনের মৃত্যুর খবর নিশ্চিত করে গণমাধ্যম। আহত হয় আরও বহু মানুষ। অনেকে এখনও লড়াই করছেন মৃত্যুর সঙ্গে। বাংলাদেশের ইতিহাসে শিক্ষার্থীদের নেতৃত্বে ১৯৯০ এর গণ অভ্যুত্থানের ৩৪ বছর পর আরেকটি গণ আন্দোলনের মধ্য দিয়ে সরকারের পতন হলো। তবে সেটি হলো সবচেয়ে কম সময়ের মধ্যে সবচেয়ে বেশি রক্তপাতের মধ্য দিয়ে। এখন সামনের দিনগুলোতে সরকার কাঠামো এবং শাসন ব্যবস্থার দিকেই নজর থাকবে সবার।